Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে বন্ধুরা। তো যেখানে যেখানে ঘুরতে গেছি সেইগুলোই স্মৃতির পাতায় রাখার চেষ্টা করছি, এগুলো থাকলে ভবিষ্যতে দেখতে পারবো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা বেরিয়ে পড়েছি মাইথন ড্যাম্পের উদ্দেশ্যে। ভীষণ সুন্দর জায়গা আর বিশাল বড় এই ড্যামটা, মানে অসাধারণ। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ গো, এগুলো হ্যাঁ আসছে না, দাও তুমি।
তো মাইথন ড্যাম্পের সামনে চলে এসেছি বন্ধুরা, এখন আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তো এখানে গান বাজছিল বলে আমি মিউট করে দিলাম। আর প্রচুর লোক হয়েছে। আর এখানে মেন হচ্ছে বোটিং করার জন্য আসে, আর এই ড্যামটাও দেখার জন্য আসে। আর অনেকটা জায়গা জুড়ে এই ড্যামটা। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। এই যে সবাই ধাপে ধাপে সব বোটিং হবে, আমাদের হচ্ছে একটু পরে সবাই চড়ছে। তো বেশিক্ষণ পর্যন্ত চড়ায়নি, ম্যাক্সিমাম পাঁচ দশ মিনিট মতো চড়িয়েছে, কেন এত লোক হয়ে গেছিল আর অনেক স্পিডে চলছিল।
আরে কিচ্ছু হবে না, তুমি তো মাঝখানে বসবে রে বাবা। ও মা, ও ভয় পাচ্ছে।
দেখো, দেখে বুঝতেই পারছো।
আরে তোমার তো গার্ড থাকবে।
আর দারুণ লাগছিল, ভীষণ এনজয় করেছি। দেখো কতটা জায়গা জুড়ে নিয়ে এই ড্যামটা, দুর্দান্ত। তারপরে সবাই সেফ গার্ড পরে নেবে, এই যে যেরকম পরেছে সবাই গার্ড, আর আমরাও পরে নেব, কারণ এক একটা করে ব্যাচ কমপ্লিট হবে, তারপরে এক একটা করে ব্যাচ উঠবে। দেখো লাইফ গার্ড পরে নিয়েছি। তো একটা বোটিংয়ে প্রায় চোদ্দো জন মতো রয়েছি, সামনে পিছন মিলে। তো সেটা একটু শেয়ার করলাম। ভিউটা দেখেছো, অসাধারণ লাগছে।
এবারে স্পিড বোট ছাড়লো, অসাধারণ এনজয় করেছি বন্ধুরা। তো একবার তোমরা ঝাড়খণ্ড ধানবাদে আর কি ঝাড়খণ্ডটা, সেখানে তোমরা গিয়ে এইগুলো দেখে এসো, চড়ে এসো, এনজয় করে এসো। অসাধারণ জায়গা, ভীষণ ভালো লেগেছে। আর সবাই মিলে এত এনজয় করেছি তো বলার নেই। আর এই স্পিড বোটে আমি এই ফার্স্ট টাইম উঠলাম, যেন আলাদা একটা আমার অভিজ্ঞতা, ওই জন্য আমার ভীষণ ভালো লেগেছে। দেখেছো কতটা স্পিডে চলছে এই স্পিড বোটটা, দারুণ লাগছিল, দারুণ। তো আমি পেছনে আমার হাজবেন্ড বসে আছে, আমার দুই বন্ধু বসে আছে, আর সামনের দিকে আরো সবাই বসে আছে।
ও, আর পিছনটা কি ভালো লাগছে।
দেখেছো কত সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ, অনেক স্পিডে যাচ্ছে। তো এই স্পিড বোটেরই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চারদিকের ভিউটা একটু দেখাচ্ছি, দেখো দুর্দান্ত লাগছিল, মানে একটা আলাদা মজা। যারা চড়েছো তারা তো জানোই যে কতটা মজা লাগে। দেখো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। জলের তোড় দেখেছো, মানে এত স্পিড দিয়ে চালাচ্ছে, তো যতটুকু পর্যন্ত মানে চালিয়েছে ততটুকু পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো বিদায়, টাটা।
গেটটা দেখে নাও, গেট এগুলো হচ্ছে গেট।